যে আমার সাথে বিয়েটা স্বীকার করে নাও, আমি তোমাকে ছেড়ে দিব বা আমি তোমাকে আর কোনো সাজার আওতায় আনবো না। এটা আপনি কেন বারবার বলতেছেন? এটা সবার প্রশ্ন।
না, এটা তো আমি সেটা বলছি না, আমি বলছি যে এটা আমার বাবার কথা যে তোর বিয়ে যদি স্বীকার করে নেয়, এবং প্রশাসন আমাকে বলছে যে আপনার যদি বিয়ে স্বীকার করে নেয় সেক্ষেত্রে, এবং হচ্ছে যে শানুর কথা যে বিয়ে স্বীকার করে নিলে আমরা 300 টাকার একটা স্ট্যাম্প ইয়ে করবো।
মানে
এই মামলা
দুই ছেলে মেয়ের অসুস্থ বাপ সহ কে একই ডায়লগ। হ্যাঁ আপু, এটা তো তার ডায়লগ। তখন আর
একটু অপেক্ষা করেন, আমি পাঠাচ্ছি। হ্যাঁ, একসাথে দুটো যায় না তো। সাইফুল ভাইকে পাঠাইছি, দেখেন।
ইসলাম ভাইয়া বিশ্ব আশিক জামাই। রাসেল মাহমুদ because এই ডায়লগটা কার? চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদের জাতীয় আপার।
সাইফুল ভাই আসছে লাইনে।
সাইফুল ভাই আসছে, দুইজনকে নিয়েই আসছে। সাইফুল ভাই যখন চলে গেছিল দুইজন চলে গেছিল। কাজী শারমিন, আমি জয়েন হতে চাই।
আজকে লাইভের আজকে লাইভের বিষয়বস্তু কি?
হ্যাঁ জয়েন করেন আপু। এরকম
খুবই খুবই বাজে নেটওয়ার্ক, মনে হয় বাজে।
বেশিটা কমে
না, আমার কথা কি শোনা যায়?
সাইফুল ভাইয়ের কথা শোনা যায়?
তোমার পাঠাইছি রিকোয়েস্ট, দেখো তুমি কমেন্ট গুলো পড় না,
হুম।
করছি।
আকাশ ভাইয়া, কমেন্ট করার আগে আমার একটা প্রশ্ন আছে।
বলো। কও।
আমাকেও সবাই কমেন্ট করতেছে, সে সাথে আপনার পোস্টেও আমি কমেন্টটা লক্ষ্য করেছি। সেটা হচ্ছে আপনি বলেছেন, আপনি প্রায় প্রায় কমেন্টে বলেন যে আমার সাথে বিয়েটা স্বীকার করে নাও, আমি তোমাকে ছেড়ে দিব বা আমি তোমাকে আর কোনো সাজার আওতায় আনবো না। এটা আপনি কেন বারবার বলতেছেন?
না, এটা তো আমি সেটা বলছি না, আমি বলছি যে এটা আমার বাবার কথা যে তোর বিয়ে যদি স্বীকার করে নেয়, এবং প্রশাসন আমাকে বলছে যে আপনার যদি বিয়ে স্বীকার করে নেয় সেক্ষেত্রে, এবং হচ্ছে যে শানুর কথা যে বিয়ে স্বীকার করে নিলে আমরা 300 টাকার একটা স্ট্যাম্প ইয়ে করবো।
এটা সবার প্রশ্ন। মানে
এই মামলা চলবে হচ্ছে মিনিমাম 5 বছর। 5 বছর কি আমি বিয়ে ছাড়া থাকবো? আমার বিয়ে শাদী করতে হবে না, সংসার করতে হবে না? মূল বিষয় হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কোষ দ্বারা অডিয়েন্স মানে কনফিউজ, সবাই আপনার উপরে তাকিয়ে আছে যে আপনি একমাত্র বর্ষা চৌধুরীকে সাজার আওতায় আনতে পারেন বা শাস্তি দিতে পারেন তার ক্রাইমের। এখন সে ধরেন লাইভে এসে বললো যে আচ্ছা আকাশ নিবিড় আমার হাজবেন্ড মেনে নিল, তার মানে কি আপনি তাকে ছেড়ে দিবেন, তাকে আর সাজা দিবেন না, বা সে তার অন্যায় পাপ পাবে না?
না না, মামলা তো মামলা বিষয়টা মামলা তো চলমান, মামলার বিষয় তো আমি জানি না, তাই না? এখন হচ্ছে যে অনেকেই বলতেছে এতগুলো বিয়ে স্বীকার করলো, আমার একটা বিয়ে স্বীকার করলে সমস্যা কোথায়?
সে তো স্বীকার করবেই আগে পরে, বাট সবাই ভয় পাচ্ছে এটা যে বর্ষা চৌধুরী ধরেন তার স্বার্থের জন্য স্বীকার করেই নিল আপনাকে, সেক্ষেত্রে তখন কি আপনি তাকে ছেড়ে দিবেন, তাকে আর সাজা দিবেন না? এটা ভয় পাচ্ছে অডিয়েন্স। এই অডিয়েন্স এটা একটু ক্লিয়ার করে দেন।
কখনোই না, কখনোই না মৌ আপু, এটা কখনোই না। প্রয়োজনে বর্ষার সাথে আকাশও সুইসাইডে যাবে, তারপরেও কখনো বর্ষাকে মাফ করবে না, এটা কখনোই না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। তার মানে দর্শক যারা দেখছেন, বর্ষা তার পাপের সাজা অবশ্যই পাবে। আর সাইফুল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আর নিবিড় ভাইয়ের কাছেও প্রশ্ন যে আমার 5 কোটি টাকার এখন কি হবে, আমার এখন কি করা উচিত?
অবশ্যই পাবে।
আমি যে তাকে নোটিশ দিলাম, সে যে আমাকে জবাব দিল না, এটার কি হবে?
না না না, নোটিশের সিস্টেম হচ্ছে তুই এনে একটু সামনে একটু কমেন্ট গুলো পড়, কারণ হচ্ছে কমেন্ট গুলো পড়া উচিত।
এটা আপনারা সমাধান করেন।
হুম হুম হুম। হচ্ছে মৌ আপুর 5 কোটি দিবে আপু, উনি তো একটু অসুস্থ, হসপিটাল থেকে বের হয়ে নি, কোর্টে তো চ্যালেঞ্জ ছুটতে পারে নাই এখনো। আপনি যেটা লাইভে ছিলেন না, মানে ওকে নিয়ে লাইভ করেন নাই, এই চ্যালেঞ্জটা ছোড়ার একটু সময় দেন। মৌ সুলতানা ও আপু ছাড়াছাড়ি করবেন না, এখনো হসপিটালে ইচ্ছা করেই আছে, ইচ্ছা করে বসে আছে, এটা সবাই জানে, এটা ইচ্ছা করে যে বসে আছে এটা সবাই জানে।
আচ্ছা ঠিক আছে, জানে, সবাই জানে। হ্যাঁ, এটা ওর একটা এটা নাটকীয়তা। ও হচ্ছে ইচ্ছা করে এটা করছে, ও জাস্ট আইনের ফাঁক দিয়ে বের হওয়ার।
ইন্দিরা জোন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? নাটক আপু, নাটক কতদিন করবে?
ওকে কেউ পরামর্শ দিচ্ছে।
এটা তো আমরা হতাশ হয়ে যাচ্ছি, এটা কতদিন করবে? আমার তো মনে হয় না আপু 2 মাসের আগে বের হবে। দেশ ঠান্ডা হওয়ার পরে এই মুন্না খান, আকাশ নিবিড়, বর্ষা, এই পরিস্থিতি যখন একটু দেখবেন ঠান্ডা হবে তখন আসবে।
আমি সাজ্জাদ তাজুল প্রতিনিধি সৌদি আরব। আপনি আমার নাম্বার চাইছেন, আপনাকে নাম্বার দিছি তো, আপনি ফোন দিলেন না তো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি।
তানজিদা আহমেদ, আমেরিকা থেকেও শান্তিতে নাই আমরা, এই মহিলার জেল চাই।
শান্তি চাই।
মানে আমেরিকা বসে ওই মহিলার মানে ফেসবুকের এইসব তাণ্ডবে সবাই বিরক্ত, রিয়েলি বিরক্ত। ও আমি জানি না যে ওকে যদি মানুষ এখন রাস্তায় চিনতে পারে।
আমাদের মন ভেঙে দিয়েন না। না আপু, কখনোই আপনাদের মন ভেঙে দিবে না।
আপনার করণীয় আপনার অ্যাডভোকেটই বলে দিবে। নোটিশ প্রাপ্তির পর নির্ধারিত সময়ের মধ্যে জবাব না দিলে তখন ক্ষতিপূরণ দাবি করে মামলা। সাইফুল ইসলাম ভাই, thank you so much. Already 10 দিন পার হয়ে গেছেন আকাশ ভাইয়া, তাহলে তো চলে যাবো, যাই ক্ষতিপূরণ দাবি করবো।
শান্তা আপু, ওর রিল শেষ হবে না, হবে আপু, হবে।
কি বলেন? ও তো জবাব দেয় না।
ওর সত্য, স্বচ্ছ, সুন্দর সব শেষ হয়ে যাবে।
মৌ আপার টাকা আমরা ফেসবুক বেকার কমিটির পক্ষ থেকে চাঁদা তুলে সুইস ব্যাংকে পাঠিয়ে দিব। না, আমি বর্ষার থেকেই নিব, আমি আপনাদের থেকে নিব না। ও আমার ইয়া ক্ষতি করছে, সম্মান ওই দিবে, কিভাবে দিবে সেটা জানি না, ওর থেকে নিব আমি, আপনাদেরকে কেন কষ্ট দিব?
ও সবার সাথে খেলতে খেলতে মজা করতে করতে ও আসলে ধরা খায় গেছে এক জায়গায়।
এই বেটির বিচার হওয়া দরকার। ফুটবল হয়ে গেছে এখন। ও হচ্ছে ওরে একজন এদিক থেকে মারবে ওদিকে যাবে, ওদিক থেকে মারবে ওদিকে, ফুটবলের মতো ওর অবস্থা হয়ে গেছে।
কি রাজু আমার কমেন্টটা পড়ে না কেন? কেন ভাইয়া, পড়লাম তো আপু।
কমেন্ট গুলো তো পড়তে হবে, কারণ কমেন্ট তো সবাই তো ইয়ে করতেছে।
আফরোজা মুন্নি, বর্ষাকে মাফ করার কোনো প্রশ্নই আসে না, সে একজন খুনি মিথ্যাবাদী। আচ্ছা, বর্ষা মুন্নাকে নিয়ে দিবে, মুন্না টাকা দিবে এখনো বর্ষাকে? বাবা, বর্ষা যদি ওই মুন্না যদি এখনো বর্ষাকে টাকা দেয় তাহলে মানে এটা দুনিয়া উল্টে যাওয়ার মতো হবে।
না না, আর দিবে না মুন্না।
মুন্না যে টাকা খাইছে।
মুন্না যে বিপদে আছে রে বোন, মুন্না যে বিপদে আছে আপু, এটা কখনোই না। মুন্নার পরিবারকে বাঁচানো এখন মুন্নার কাজ।
রাসেল মিয়া, তুমি তো একটা মিনিট, রাসেল মিয়া তুমি তো গোপনে গোপনে হেভি মজা নিচ্ছ, প্লিজ আমাদের লাইভে একটু জয়েন করো, প্লিজ প্লিজ। রাসেল মিয়া,
রাসেল ভাইয়া প্লিজ আমাদের সাথে লাইভে জয়েন হন। রাসেল ভাইয়া, আপনাকে পুরো জাতি আপনাকে এখন অনেক বেশি রেসপেক্ট করে। আমরা আমাদের ভুলের জন্য সরি, একসময় আপনাকে অনেক বকা টকা দিতাম। আপনি আসেন, লাইভে আসেন, এসে আপনি কিছু বলেন, আমরা চাই, এটা আমাদের রিকোয়েস্ট। রাসেল ভাইয়া আসুক সামনে, কারণ রাসেল ভাইয়া অনেক কিছু জানে যেটা এখনো ফ্লাশ হয় নাই।
রাসেল মিয়া আসতে চায় না, ভীতু।
আসলেই তাই। মৌ আপু কি লিখছে? মৌ আপু, মৌ আপু অনেক
আসলে ভীতু না, রাসেল ভাইয়ের তো অনেক মান সম্মান চলে গেছে, উনি আর বাকিটুকু হারাইতে চায় না, এটাই হচ্ছে বড় কথা।
হাইকোর্টে বসাই দেন, টাকা যা পান তাই দাও।
এম কে আকাশ মাহমুদ, আমি রিকোয়েস্ট পাঠিয়েছি।
আপু বর্ষা কিন্তু চুপি চুপি অন্য ID দিয়ে কি লাইভ গুলা দেখতেছে। আপু বর্ষা কিন্তু চুপি চুপি
আরে বাবা সেটা না তো, ভয় পাওয়ার কি আছে? ওই মহিলা ভয় পাওয়ার কি আছে? ঠিক আছে, ওই মহিলা যে একটা বাটপার, এটা তো বোঝা যাচ্ছে।
ওই যে এম কে,
কাছ থেকে প্রতিদিন এসে মোবাইলের দিকে তাকাই থাকি, এই বুঝি অ্যারেস্ট হলো। আহারে নিবিড় ভাই আর শানু আপু দেখো, এই একটা মানুষ পৃথিবীতে, আমার মনে হয় হোল পৃথিবীতে ওর মতো মানুষ নাই যে অ্যারেস্ট হওয়ার জন্য মানুষ তাকায় থাকে, যে আর মৃত্যু কামনা করে মানুষ বসে থাকে প্রত্যেক দিন, যে সুইসাইড করতে গেলে।
ওই যে এম কে আকাশ, ওই ভাইয়াটাকে কলে নাও, উনি কিছু বলতে চায়। আর আমি তো সবসময় সানি ভাইয়ের মোবাইল ধরে বসে থাকি, আপডেট কি?
ভাই এটা আবার
আমি আমি আমার আমার সবসময় কাজ হচ্ছে, আমার সবসময় কাজ হচ্ছে সানি ভাইয়ের মোবাইল চেক করা।
সানি ভাই তো ডাইরেক্ট অ্যাকশন দিয়ে দেয়, কয় এতবার আত্মার মাগফিরাত কামনা করছি, একবারে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে দেয় সানি ভাই,
সানি ভাই ওরা পুরো একদম শেষ করে দিচ্ছে। সানি ভাই যে
একেবারে পথে।
আমার কাজ হচ্ছে সানি ভাইয়ের মোবাইল চেক করা।
ওরা দিতে ওই মহিলা যদি লজ্জা থাকে, ওই মহিলা যদি লজ্জা থাকে তাহলে আর মানে কি বলবো আর কি, মানে আমার কিছু বলার নেই। ওই মেয়ের একদমই লজ্জা নাই,
আপনি এখনো বলতে চান ওই মহিলার লজ্জা আছে? এখনো বলতে চান ওর লজ্জা আছে? ওর যদি লজ্জা থাকতো, ও আসলেই লজ্জা নাই।
আসলে লজ্জা নেই।
ওর ফুল ফ্যামিলি ক্রাইমের সাথে যুক্ত, শুধু ওর না, ওর 14 গোষ্ঠীর লজ্জা নাই, শুধু ওর না, ওদের পিতই নাই ভিতরে, মানে অপারেশন করে বেরোবে ওদের ভিতরে পিত নাই।
আচ্ছা ওই যে আকাশ, ওই যে এম কে আকাশ, ওনাকে একটু কলে নেও, উনি কিছু বলতে চায়, ওনার কথা শুনি আমরা। উনি রিকোয়েস্ট পাঠিয়েছে।
মানে নেটওয়ার্ক অনেক স্লো তো, মানে নিবো, কিন্তু বিষয় হচ্ছে নেটওয়ার্কটা খুবই প্রবলেম, এই জন্য আসলে নেওয়া যাচ্ছে না।
আকাশ ভাই ওকে ঈদে উপলক্ষে দাগি সিনেমাটা দেখান, সব আছে। আচ্ছা সেদিন একটা কথা শুনলাম, রাসেল ভাই নাকি আপনার দুইটা গার্লফ্রেন্ড ভাগিয়ে নিয়ে গেছে, কথাটা কি সত্যি? কার লাইভে জানি সেদিন শুনলাম। কি উল্টাপাল্টা কথা শুনেন আপনারা?
রাসেল মিয়া ভাগিয়ে নিয়ে
হ্যালো।
রাসেল মিয়ার একটা বউ আছে আগে, যাদের সাথে ডিভোর্স হয়নি, এটা বলছে বর্ষা।
যায় নাই, রাসেল মিয়া গার্লফ্রেন্ড ভেঙে নিয়ে যায় নাই, বউ ভাগিয়ে নিয়ে গেছে মুন্না খান।
আচ্ছা সানি তাইবকে বাঁচাচ্ছে, তাইবের সব ভিডিও ওই মহিলার কাছে। সানজিদা আহমেদ, এটা আমরা বলতে চাই না, এটা সময় বলে দিবে। একমাত্র সানি ভাইয়া পারবে বর্ষাকে একটা পানিশমেন্ট দিতে, আপনারা খালি সানি ভাইয়ের পাশে থাকেন।
পাশে থাকেন।
আমরা সব সময় আসলে চোখে যা দেখি সেটা সবসময় সত্যি হয় না।
আকবর আলী, আসমিন, আসমিন আক্তার হাওয়া, আকবর আলীর কি খবর?
আকবর আলী কি খবর? আকাশ
আকবর আলী পোল্ট্রি। ওরা ও আকবর আলী কোনো টাকা পয়সা পায় না।
ID পড়তে হবে না, ID নাম পড়েন।
আকবর আলী হচ্ছে মাঝখানে আপনার হচ্ছে একটু ভাইরাল হওয়ার জন্য ওই বর্ষারে ফটর ফটর করছে। উনি না বর্ষা, তারপর বর্ষার ছেলে মেয়ের দায়িত্ব নিতে চায়, আবার এখন হচ্ছে দেখবেন বাজে বাজে কমেন্টস করে।
আকবর আলী তার এক বাটপার, বাটপার, বাটপার। শুধু তাই না, বলে কি সানি ভাইয়ের লাইভে গিয়ে বলে ওকে আমি সিঙ্গাপুর নিয়ে আসবো, সিঙ্গাপুর নিয়ে এসে চিকিৎসা করবো।
আরে জারিফের মাম্মি এখন পাগলের হাসপাতালে। এইগুলো কমেন্ট দেখে না এই মহিলা, এই কমেন্ট গুলা, যে পুরো একটা জাতি অপেক্ষা করে আছে এই মহিলার সাথে সাজা দেখার জন্য, পুরো একটা জাতি ওয়েট করতেছে।
ফারিয়া
জয়েন করছে।
আমি ওটা পাইলে
আমি পাইলে তুলে দিতাম। মানে ওখানে রিকোয়েস্ট পাঠাইছে, একসেপ্ট হচ্ছে না এখান থেকে, মানে কানেক্ট হতে গিয়ে আবার কেটে যায়।
একটা সুন্দর কমেন্ট আসছে শানু আপুর জন্য একটা সুন্দর কমেন্ট আসছে, আমরা একটু পড়ি। আকাশ ভাইয়ের বোনকে ভালো লাগে, কিন্তু আকাশ ভাই বড় ভাই হলেও কথাবার্তা বলে ছোট বাচ্চাদের মতো, আর ছোট বোন কত সুন্দর করে বড় বোনের মতো দায়িত্ব পালন করে যাচ্ছে ভাইয়ের পাশে থেকে।
এটাকে বলা হয় মাইন্ড গেম, ঠিক আছে?
আজ আকাশ ভাই
ও হচ্ছে সাধারণ মানুষ, আমি সাংবাদিক, তাই না?
তার
ও হচ্ছে যে
বোনের জন্য সাহস করে আগাতে পেরেছে।
আমার ছোট বোন হচ্ছে সাধারণ মানুষ আর আমি সাংবাদিক, বুদ্ধি কার বেশি?
Yes. বুদ্ধি অবশ্যই শানু আপুর বেশি, এটা মানতে হবে।
তুমি
বোনেদের ম্যাচুরিটি বেশি থাকে ভাইদের জন্য।
ও একটু হুটহাট হুটহাট বলে দেয়।
বোনেদের ভাইদের জন্য বোনেদের ব্রেনটা একটু এক্সট্রা কাজ করে সবসময় ভাইয়া, ম্যাচুরিটিটা বেশি থাকে। এটা হোক ছোট বোন হোক বড় বোন, মানে কমেন্টটা অ্যাবসলিউটলি ট্রু। যতই আপনি সাংবাদিক হন আর একজন প্রধানমন্ত্রী হন না কেন বা বিশ্বর বড় নেতা হন না কেন, আপনার জন্য আপনার বোনের যে ম্যাচুরিটি সেটা অ্যাকচুয়ালি আপনার মায়ের পরে হবে। সে আপনার জন্য যতটা ভেবেচিন্তে কথা বলবে, কাজ করবে, অন্য কারোর জন্য।
আকাশ লেখছে কুরবানি ঈদের আগে বর্ষাকে জেলে দেখতে চাই। এখন ওই যে শ্যাম ভাইয়ের কথা মতো প্রেস ক্লাবের সামনে যদি মানববন্ধন করা যায় তাহলেই সম্ভব, তাছাড়া সম্ভব না। কারণ বর্ষা, আপনি দেখেন, বর্ষা কুরবানি ঈদের আগেও হসপিটাল থেকে বের হবে না।
কে কে আসবেন প্রেস ক্লাবে?
সে জানে যে আমার হসপিটাল থেকে, আমার জেলখানা থেকে আমার হসপিটাল অনেক ভালো, বুঝেন নাই?
আর বাবা হাসপাতালে তো একটা দিন শেষে হাসপাতালে তো একটা ইয়ে, এক একটা মিনি
জেলখানা।
না না, হসপিটাল
জেলখানা।
হ্যাঁ, ও কাইন্ড অফ জেলখানাতেই আছে।
না মো আপু, হসপিটালে যে জেলখানায় মোবাইল চালানো যায় ওটাকে জেলখানা বলে না। জেলখানায় তো মোবাইল ইউজ করতে পারবে না, হসপিটালে তো মোবাইল ইউজ করতে পারতেছে, খাবার খেতে পারছে, মানে ভিডিও কলে কথা বলতে পারছে, ফেসবুক চালাতে পারছে। এখানে কিন্তু অনেক সুযোগ সুবিধা। আর জেলখানায় যখন 5টার পরে যখন রুমের মধ্যে উঠায়, পরের দিন সকাল অবধি, বুঝেন না আপনি, তারপরে মোবাইল নাই।
আসলে ব্যাপারটা কি হয়েছে আপনি জানেন, ও সারা জীবন যে ক্রাইম গুলো করছে, যেহেতু সবার সাপোর্ট পাইছে, পরিবারের সাপোর্ট পাইছে, ওকে কেউ কোনোদিন সাজা দেয় নাই, ও ফাঁক ফোকর গুলো জেনে গেছে ও, এবং ও এটা শিওরই হয়ে গেছে যে আমার কখনোই সাজা হবে না। এই জন্য ও বলে আমার গার্ডস আছে, আমি স্বচ্ছ, আমি কি আর একটা
আমি সুন্দর
আমি সুন্দর।
জিনিস কি আকাশ ভাইয়া, আচ্ছা আমি
না, আমি সত্য, আমি স্বচ্ছ, আমি সুন্দর। তারপরে সুবহানাল্লাহ তাআলা, সুবহানাল্লাহ তাআলা প্রমাণ করবে আদালত কি দিয়ে দেয় আমার ভাই সানি হলো ছোট ভাই, আর বড় সানি ভাইয়ের কথা একটু কম বলে।
হ্যাঁ হুম, হ্যাঁ ভাই। আর বিয়ে তাই পোস্ট করে কি, এই শোনেন, বিয়ের টাইমের একটা পোস্ট আমি স্ক্রিনশট দিয়ে যাচ্ছি। বিয়ে তাই পোস্ট করেছে যে আমি সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ, তো আমি এটা বলতে পারি। সে এভাবে কি, বর্ষা আপাকে আমি আমার মায়ের চোখে দেখি, বর্ষা আপাকে আমি আমার মায়ের চোখে দেখি, এটা কেমন ক্যাপশন।
সাথী ডায়ালগটা খুব মিস করি, হাঙ্গা খুঁড়ি। আসলে আপু এই গালটা হচ্ছে ওনাকে দেওয়ার একটা উদ্দেশ্য ছিল, ওর এক পা খোড়া, এটা কিন্তু আমরা দেখছি, দেখবেন সবসময় এরকম ঠাস ঠাস করে মানে পাটা ই করে করে হাঁটে, একদিকে হাঙ্গা মানে, আর ওই জন্য আমি ওর নামটা দিয়েছিলাম হাঙ্গা খুঁড়ি, মানে ও কিন্তু খুঁড়ি, ওর এক পা খোড়া, এক পা নিয়ে ভালো মতো হাঁটতে পারে না, আর একদিকে তো ও বারবার হাঙ্গা করে, এই জন্য আমি দুইটা অ্যাডজাস্ট করে লিখছিলাম হাঙ্গা খুঁড়ি।
পরিমণি, পরিমণিরও তো একটা পা একটু খোঁড়া আছে, একটু ইয়া করে হাঁটে।
বর্ষাটা বেশি, বর্ষা ছেঁচড়ায় নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে এটা বলেন শানু আপু, এটা বলেন আগে যে।
বর্ষা দেখবেন পা ছেঁচড়ায় নিয়ে যায়।